আমি যে গুনাহ করেছি এই গুনার ক্ষমার কোনো ব্যবস্থা আসেনি। কাঠমৌলবি বলতেছেন যে সর্বনাশ, তুমি নিরানব্বইটা মার্ডার করছো, একটা দুইটা না, তুমি অনেক বড় অপরাধী, তোমার অপরাধের কোনো মার্জনার কোনো ব্যবস্থা আমার কাছে নাই। এই কথা কইতে তার রাগ আরো বাইরে গেছে যে আল্লাহ, নিরানব্বইটা মার্ডার করছি, যদি আমার ব্যবস্থা না থাকে তোমারে হত্যা করিয়া আমি একশোটা পুরা করলাম, একশোটা পুরা করে লেছি। আল্লাহ দেখি ব্যবস্থা নিয়ে আছে, সামনে গেছে, পাইসারা একজন বড় হুজুর হয়ে গেছে। বড় হুজুরকে বলতেছেন যে ও হুজুর, আমি আপনার কাছ থেকে মাসআলা জানতে চাই। আমার জীবন আমি ডাকাতি সন্ত্রাসী করেছি, মানুষকে অন্যায়ভাবে আমি হত্যা করেছি, এই পর্যন্ত আমি একশোটা হত্যা করেছি। এখন আমার ভিতরে আল্লাহর ভয় আসছে, আল্লাহর আযাব আর গজবের ভয় আসছে। দুনিয়ার জগতে তো আমি বেশি দিন থাকবো না, একদিন আমি আল্লাহর দরবারে যাইতে হবে। আমি যেই অপরাধ করেছি সেই অপরাধের ক্ষমার কোনো ব্যবস্থা আসেনি। এই আলিমে বলতেছেন যে হ্যাঁ, তুমি যত বড় গুনাহ করো, তুমি যদি গুনার ক্ষমার জন্য আল্লাহর কাছে চাও, মার্জনার ব্যবস্থা আছে, তুমি যাও, সামনে যাও, সামনে যাইয়া তুমি দেখতে পাবে অনেক বড় হুজুর আছে, অনেক বড় একটা মাদ্রাসা আছে, এখানে অনেক বড় বড় হুজুর আছে। হুজুরদের কাছে যাইয়া তুমি হুজুরদের কাছে যাইয়া তুমি পরামর্শ নাও, সেখানে যাইলে তোমার জীবনের গুনার ক্ষমার ব্যবস্থা পাইবি। তখন গিয়া সেটা তার মনের মধ্যে একটা শান্তি হয়েছে, আল্লাহ যে গুনাহ করছি এই গুনাহ মাফের ব্যবস্থা আছে। আল্লাহর ভয়ে সে সামনের দিকে রওনা দিছে, তার দুনিয়ার জিন্দেগি শেষ। আজরাইল ফেরেশতা এসে তার জান খান নিছে, রাস্তার মধ্যে তার খালি চুল খালি ফেরা দিছে। এখন দুই দল ফেরেশতা এসে, এক দল আছে জাহান্নামের ফেরেশতা, আরেক দল আছে বেহেশতের ফেরেশতা। বেহেশতের ফেরেশতারা বেহেশতে নেওয়ার লাগি টানে, আর জাহান্নামের ফেরেশতারা জাহান্নামে নেওয়ার জন্য টানে। জাহান্নামের ফেরেশতারা যুক্তি দিছে যে শোনো ভাই, সে একটা দুইটা তোমরা মার্ডার করছে না, লাগা লাগা একশোটা মার্ডার করছে, সে অনেক বড় অপরাধী, এই অপরাধের কারণে তারে জাহান্নামে নিতে হবে। বেহেশতের ফেরেশতারা বলতেছেন যে হে ভাই, সে মার্ডার করছে কথা কি, সে তো ক্ষমার উদ্দেশ্যে আল্লাহর আল্লাহর রাস্তায় রওনা দিয়েছেন, ক্ষমা চাওয়ার জন্য, ক্ষমার জন্য সে রওনা ঘর থেকে বাহির হয়েছে, বাহির হয়েছে, ক্ষমার কোনো ব্যবস্থা আসেনি। আল্লাহর ভয়ে, আল্লাহর জাহান্নামের আযাবের ভয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের গুনাহ ক্ষমা করিয়া দিয়েছে।
তো না, আমরা এটা মানি না। দুই দলের সমাধানের জন্য আল্লাহর দরবারে গেছেন। আল্লাহ বন্দারে সামনের দিকে আগায় দিছেন, সামনের দিকে আল্লাহর কুদরতি ভাবে সামনের দিকে আগায় দিছেন। এখন দুই দলের ফেরেশতার সমাধান আল্লাহ দিছেন যে যাও, সে যেই জায়গা সে গন্তব্যস্থলে যে যাইতো তার পিছনের রাস্তা বেশি না সামনের রাস্তা বেশি? যদি তার সামনের রাস্তা বেশি হয় জাহান্নামী, আর যদি পিছনের রাস্তা বেশি হয় হ্যাঁ জান্নাতি। জামা ক। এখন ফেরেশতারা মাইকটা দেখে যে রাস্তা অতিক্রম করছে তার পিছনের রাস্তা বেশি আর সামনের রাস্তা কম। এখন জান্নাতের ফেরেশতারা নারায় তাকবীর আল্লাহু আকবার কইসেরা আল্লাহর বান্দারা হাত লইলাইছে, বলতেছেন যে হে আল্লাহর ভাই, হে আল্লাহর বান্দা, তোমার তুমি তো জান্নাতি, ওই কারণে তুমি জান্নাতি, তুমি ক্ষমার উদ্দেশ্যে আল্লাহর রাস্তায় তুমি বাহির হয়েছো। আল্লাহর ভয়ে, আল্লাহর আযাব আর গজবের ভয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিছনের গুনাহ ক্ষমা করে দিয়েছেন। আর তুমি যে তওবা করছো রে, তোমার তওবা আল্লাহ ক্ষমা করিয়া দিয়েছে। এই জন্য আল্লাহ বলে, ও দুনিয়ার জগতের নারী আর পুরুষ, গোপনে গুনাহ করো, প্রকাশ্যে গুনাহ করো, এই গুনাহ লইয়া তুমি কবরে যাইও না রে। এই গুনার বোঝা লইয়া যদি তুমি কবরে যাও রে, কবরে তোমাকে ছাড়বে না। রাষ্ট্রপ্রধানের ছেলে যদি হয়, রাষ্ট্রপ্রধানের ছেলে মেয়ে হইলেও কবরে ছাড়বে না, কবরে তোমাকে চিনবে না। কবরে বলবে, হে আল্লাহর বান্দা, তুমি আমার কাছে কি নিয়ে এসো? আমার কাছে যদি তুমি ভালো আমল নিয়ে আসো, আমি তোমার সাথে ভালো ব্যবহার করব। আমার সাথে আমার কাছে যদি তুমি বাদ আমল নিয়ে আসো, আমি তোমার সাথে বাদ ব্যবহার করব। যদি এই কবর এটা এটা একটা পোকামাকড়ের ঘর, এই কবরের বাতি হইল দুনিয়ার জগতের নেক আমল। মানুষ গুনাহ করছে, গুনাহ করিয়া আফসোস যদি করে, আল্লাহ আমি যে গুনাহ করছি গুনাহ আমি আল্লাহ মাফ করতো, আল্লাহ তুমি মনে হয় মাফ করতা না, এমন অপরাধ করছে। সাহাবায়ে কেরামের এই বইটা আসলো, গুনাহ করছে, গুনাহ কইরা এখন কান্দাছে যে আল্লাহ এমন গুনাহ করছি মনে হয় তুমি আমারে মাফ করতা না। আল্লাহর ভয়ে, আল্লাহর আযাব আর গজবের ভয়ে কাঁদতেছে, আল্লাহ এমন গুনাহ করছি, যেই গুনাহ করছি আল্লাহ মনে হয় তুমি আমারে মাফ করতা না। এমন ভাবে আল্লাহর ভয়ে, আল্লাহর আযাব আর গজবের ভয়ে কাঁদতেছে, আল্লাহ তুমি আমার মাফ করে দাও, আমাকে মাফ করিয়া দাও। চোখের পানি ফালাইতেছে আর কাঁদতেছে, আল্লাহ আমার মাফ করে দাও, আল্লাহ আমার মাফ করে দাও। সাথে সাথে আল্লাহ নবীর কাছে ওহী আইছে, ওগো আমার হাবিব, আপনার অমুক সাহাবী, আপনার অমুক সাথী এমন এক গুনাহ করছে, কাঁদতে কাঁদতে তার চোখের পানি বাইসা গেছে, তার বুক বাইসা গেছে, তার জানায় দাও আমি তার মাফ করে দিছি।
আল্লাহর নবী একজন সাহাবী, আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় গেছেন হিজরত করিয়া, যাওয়ার পরে অনেক সাহাবী সাথে গেছেন। যাওয়ার পরে মদিনার মুসলমানেরা তারা এমন সাহায্য করতেছে, যারা দুইটা ঘর ছিল একটা ঘর দিয়ে দিছে, যারা দুইটা জমি আসলো একটা জমি দিয়ে দিছে, যারা হ্যাঁ দুইটা উট আসলো একটা উট দিয়ে দিয়েছে তার সাথী ভাইরা। এখন এক যুদ্ধের মধ্যে যাইতো আল্লাহ নবীর সাহাবী, আল্লাহ নবী সহ। এখন বলতেছে যে সবাই যদি বাড়ি থেকে যাও গা, তাহলে বাড়ি ঘর একবারে শূন্য হয়ে যাবো গা, দুশ্মনেরা বাড়ি ঘর লুটে নিয়ে যাব, বাড়ির পাহারাদার হিসাবে কিছু দিয়ে যাও। মদিনা আনসার যারা নবীর সাথে যুদ্ধে, আর মক্কা থেকে যারা হিজরত করেছে, হিজরত হিজরতকারীদের দিয়ে গেছে বাড়ির পাহারাদার। এক বন্ধু, তার নাম হলো আব্দুর রহমান। আব্দুর রহমানকে বলতেছে যে ভাই, তার আরেক ভাই বলতেছে যে হে আমার ভাই, আমি যুদ্ধের মাঠে যাইতে যাইতেছি, তুমি আমার বাড়িটা পাহারাদার দিও, আমার বাড়ি বাজার যা কিছু লাগে তুমি করবা, আমার বাড়িটা তোমার কাছে আমানত হিসেবে দিয়ে যাই, আমার ছেলে মেয়েকে তোমার কাছে আমি আমানত হিসেবে দিয়ে যাই। সাহাবী আল্লাহ নবীর সাথে যুদ্ধে চলে গেছেন, যেই সাথী যেই সাথী বাইরে বাড়ির পাহারাদার হিসাবে নিয়ে গেছেন, একদিন দুই দিন পর্যন্ত বাজার দুয়ারের ময়দান রাইখা ডাক দিছেন, এ আমার বোন, তোমার ঘরের বাজার তোমার ঘরের সামনে নিয়ে যাও। তৃতীয় দিন শয়তানে ধোঁকা দিছে, বলতেছে হে হে মুসলমান, তোর এখন সুযোগ যাইতেছে, তোর সাথী ভাই তো বাড়িতে নাই, তুই শুধু একারেন, তোর সাথী ভাইয়ের স্ত্রী অত সুন্দরী, তোর সাথী ভাইয়ের স্ত্রীর দিকে যদি একবার তুই চাসরে আরেকবার চোখ ফিরাইতেও পারবি না, এত সুন্দর আর এত বড় একটা সুযোগ পাইছ রে, এই সুযোগে তোর মনের চাহিদা তুই মিটাইয়া দে। শয়তানে এমন ভাবে ধোকা দিছে, ধোকা লয়ে এলেছে, ক কারবার তো হইসই ঠিকই আছে, আমার সাথী ভাই তো নাই, ঠিক আছে, কাম একটা গটাই এলাই। এরপরের দিন বাজারে নেয়া ঘরের ভিতরে না বাহিরে না দিয়া হাতও বেগ লইয়া ঘরের ভিতরে ঢুকিয়া গেছে গা, ঢুকিয়া সাথী ভাই স্ত্রীর হাতও ধরে লেছে, অন্য কোস্তা না, হাতও ধরে লেছে। সাথে সাথে সাথী ভাইয়ের স্ত্রী বলতেছে যে হে ভাই, তুমি কি তোমার সাথী ভাইয়ের আমানতের কথা তুমি ভুলিয়া গেছো? তোমার সাথী ভাইয়ের আমানতের কথা তুমি স্মরণ করো, তুমি আল্লাহর আযাব আর গজবের কথা তুমি স্মরণ করো, তুমি আল্লাহর আযাবের কথা ভয় করো, তুমি আল্লাহর কথা তুমি স্মরণ করো। এই কথা কইতেই তার ভিতরে আল্লাহর ভয় আসছে।
সাথে সাথে তার ঘর থেকে বাইরিয়া ঘর থেকে বাইরে জঙ্গলবাসী হয়ে গেছে। জঙ্গলে গিয়ে সে এমন ভাবে কাঁদতেছে যে হে আল্লাহ তুমি রহমান, তুমি গাফফার, আমি গুনাহগার, তুমি গাফফার আমি গুনাহগার, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, আমি তো আমার ভাইয়ের আমানতের খেয়ানত করেছি। ও আমার মাবুদ, শয়তানের ধোঁকার মধ্যে পড়িয়া আমি আমার ভাইয়ের আমানতের খেয়ানত করেছি। এমন ভাবে কাঁদতেছে। তারা যুদ্ধের মাঠ থেকে আসছে, আল্লাহ নবীর সামনে সবাই বসছে। বসার পর আল্লাহ নবী নির্দেশ দিলেন যে যাও, যার যার বাড়িতে যাও, যাই সেরা যার যার বাড়ি ঘর দেখো, যারা পাহারাদার হিসাবে রাখা গেছো, যায় দেখো তোমাদের বাইরে শান্তিতে আসেনি। তে আব্দুর রহমান তার যে ভাই যুদ্ধে গেছিল, আয়সা দেখে তার সাথী ভাই নাই। স্ত্রীর জিজ্ঞাসা করলো যে হে আমার স্ত্রী, আমার সাথী ভাইরে যে রাইখা গিয়েছিলাম, আমার সাথী ভাই কোথায় গিয়েছে? স্ত্রী বলতেছেন যে হে আমার স্বামী, যেদিন তুমি যুদ্ধের ময়দানে গেছো এই দিন বাজারের ব্যাগ রাইখা রাইখা ডাক দিয়েছে, হে আমার বোন তোমার বাজারের ব্যাগ নিয়ে যাও, আমি আমার বাজারের ব্যাগ আনছি। দ্বিতীয় দিন আনছি, তৃতীয় দিন আর আমাকে ডাক দেয় না, বাজারের ব্যাগ ঘরে নিয়ে আম আমার হাতের মধ্যে ধরছেন। আমার হাতের মধ্যে ধরার সাথে সাথে আমি তারে বললাম, হে আমার ভাই, তুমি কি তোমার ভাইয়ের আমানতের কথা তুমি ভুলিয়া গেছো? তুমি কি আল্লাহর আযাব আর গজবের কথা ভুলিয়া গেছো? এই কথা বলতেই ব্যাগ থুইয়া চোখের পানি ছাড়তে ছাড়তে ওর দিকে বাহির হয়ে গেছে কাঁদতে কাঁদতে, আর বলতেছে যে হে আল্লাহ তুমি গাফফার আমি গুনাহগার, আল্লাহ তুমি গাফফার আমি গুনাহগার। এই শব্দটা আমি শুনছি, কোথায় যে গিয়েছে আমি জানি না। এখন সাথী ভাই কোচের চিন্তার মাঝে আল্লাহ নবীর দরবারে খবর গেছে, আল্লাহ নবী আমি যেই সাথী ভাইরে রেখে গেছিলাম এই সাথী ভাই তো আমার ঘরে নাই, কোথায় গিয়েছে আমি জানি না। সন্ধানে বাহির হয়েছে। সন্ধানে বাহির হওয়ার পরে কিভাবে সন্ধান, হাওয়ার যে গুরু রাখে, এই গুরু রাখালে বললেন যে হে ভাই, একজন পলাতক মানুষ পাইছনি, আমার একজন সাথী ভাই, সে আমার বাড়ি থেকে চলে আসছে। গরু রাখালে বলতেছে যে ভাই, একজন মানুষ ওই পাহাড়ের টিলার উপরে গাছের নিচে বসে কাঁদতে চিৎকার করতেছে আর কাঁদতেছে, এই শব্দটা আমরা শুনছি, আল্লাহ তুমি গাফফার আমি গুনাহগার। আর কোনো কথা কই না, আল্লাহ আমি গুনাহগার তুমি গাফফার, তুমি গাফফার আমি গুনাহগার, এই কথাই বলে সে, আর কোনো কথাই বলে না, চোখের পানি ছাড়ে আর কাঁদে, আল্লাহ তুমি গাফফার আমি গুনাহগার, এই কথা বলে, কোনো মানুষের সাথে কথা বলে না। তখন তারা বলতে পার বুঝতে পারছে যে মনে হয় এই লোকটা ওই।
এই লোকটারা আনছে, আনার পরে বলতেছেন যে না, আমি যাইতাম না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমার ক্ষমা করছেন আমি তোমার বাড়িতে যেতে না, আমি অপরাধী। নিছেন তাই না নিছেন বাড়ি যে ভাই তুমি বুঝছো না, ভাইয়ের প্রতি ভাইয়ের কতটুকু মহাব্বত। এই জগতের মানুষ হইলে ছুরি দিয়া গলা কাটলে সর্বনাশ, আমার স্ত্রীর হাত দোষ। আপন বাইরে আপন ভাই হাতি করতো না যে না আমার মান মাইরা সব উপযুক্ত বিচারের দরকার। কিন্তু সাহাবায়ে কেরামের মধ্যে ভাইয়ের প্রতি ভাইয়ের কতটুকু মহাব্বত যে আমার ভাই বুঝছে না, শয়তানের দোকান মধ্যে ফিরা, ভাই আমি তোমার ক্ষমা করে দিছি, আল্লাহ যদি ক্ষমা করেন চলো নবীজির দরবারে যাই, আলীর দরবারে যাই। সর্বপ্রথম গেছেন কার দরবারে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। যাই বলতেছেন যে হে আলী, আমার ভাই এক অপরাধ করেছেন, তোমার কাছে ক্ষমার কোনো ব্যবস্থা আসেনি। আলী বলতেছেন যে হে ভাই, আমার কাছে কোনো ব্যবস্থা নাই, তুমি যাও, তুমি উসমানের কাছে যাও, তুমি উসমানের কাছে যাইয়া জিজ্ঞাসা করো, তার কাছে কোনো সমাধান আসেনি। উসমানের কাছে গেলেন, যাইয়া বলতেছেন যে ভাই, আমার ভাই এক গুনাহ করছে, এই গুনাহ মার্জনার জন্য কোনো ব্যবস্থা আসেনি। উসমান বললেন যে না, আমার কাছে কোনো ব্যবস্থা নাই। উমরের কাছে গেলেন, যে বললেন যে উমর, আমার ভাই শয়তানের দোকান মধ্যে পড়িয়া একটা গুনাহ করছে, এই গুনাহ মার্জনার জন্য কোনো ব্যবস্থা আসেনি। উমর বললেন যে আছে আমার হাতের তলোয়ার, আছে আমার হাতের তলোয়ার, অপেক্ষা করো আমি আসতেছি। উমরের ভয়ে ঘর থেকে বাহির হইয়া আবার জঙ্গলবাসী হয়ে গেছে আর বলতেছেন যে হে আল্লাহ, তুমি গাফফার, আমি গুনাহগার। আলীর কাছে গেলাম কোনো সমাধান পাইলাম না, উসমানের কাছে গেলাম কোনো সমাধান পাইলাম না, উমরের কাছে গেলাম কোনো সমাধান পাইলাম না। আল্লাহ নবীর দরবারে গেলেন, আল্লাহ নবী তার দিকে মুখ ফিরাইলেছেন, ওই দিকে যান মুখ ফিরাইলাম, আল্লাহ নবী তার দিকে চাইলেন না, বললেন যে যাও, তুমি অত বড় গুনাহ করেছো, আমার কাছে তোমার মার্জনার কোনো ব্যবস্থা নাই। সবার কাছে নৈরাশ আল্লাহ, নবীর দরবার থেকে আমি নৈরাশ হয়ে আসলাম, আর কোনো দরবার নাই আমার। কাঁদতে কাঁদতে আবার জঙ্গলবাসী একই কান্দন, আল্লাহ তুমি গাফফার আমি গুনাহগার, আল্লাহ তুমি গাফফার আমি গুনাহগার। আমার ভাবে কাঁদতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের পানি কবুল করেছেন, তার তওবা কবুল করেছেন, তার কান্দন কবুল করেছেন, তার পিছনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ নবীর কাছে আল্লাহ আয়াত নাযিল করে জানাই দিয়েছেন, ও আমার হাবিব, আপনার অমুক সাহাবী কাঁদতে কাঁদতে তার বুক ভাসিয়া যাইতেছে, এমন ভাবে তওবা করছে, এমন ভাবে কান্দন দিয়েছে, তার চোখের পানি তার তওবা আমি আল্লাহ ক্ষমা করে কবুল করেছি।